হ্যালো বন্ধুরা, রুনু ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি জানালাগুলোতে রং করছি। জানালাগুলো চার বছর আগে রং করা হয়েছিল, রং নয় তখন পালিশ করেছিলাম। পালিশগুলো তো উঠে গেছে এখন বৃষ্টিতে আর রোদে, তাই এখন পালিশের মতন দেখতে রঙগুলো করে নিচ্ছি, নিজে নিজেই করে নিলাম। তোমরা বলবে কেমন হয়েছে করা। নিজের বাড়ির কাজ নিজে করার মজাটাই আলাদা। প্রথমে সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে নিয়েছিলাম, তারপর করে নিচ্ছি। রং করা আবার কি সব জায়গায় লাগছে কিনা দেখে নিলেই হলো, ব্যাস। আর একটু বাকি আছে নিচের দিকটা, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। ব্যাস, তোমরা অবশ্যই বলবে আমার রং করাটা কেমন হলো।